মামু তোমার একটা ছবি তুলতেছি, কারো হ্যাঁ তো মাছ করে না তো।
এই যে এই যে এই যে এই যে এই যে মাছ, এই যে এই যে এই যে এই যে না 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 আরো আছে তো, আরো তো আছে এইদিকে, এই যে এদিকে, এই যে এদিকে।
হ্যাঁ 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 আর একটাই করিছে। এ ভালো মাছ পাইছো তাহলে তুমি।
আমি রোহিঙ্গা মাছ মারি।
হ্যাঁ
ভিডিও হইতেছে, এই লাইফে দেবো এটা। বাইরে মারি ভাঙ্গি হতে
ন কথা দিছে আমি আসবে।
সাদা দিছো, সাদা করে।
তোমারই কো বসেরই কো ভাতারি কো
এই যে এই যে মাঝখানে,
দেই না তো।
এই যে হ্যাঁ আছে, হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
হ্যাঁ হ্যাঁ দেখ পাম, অন দেখ পাম। খায় আসছে কি কিটা করছে, কামটা করছে, এইটা খাওনটা খায় আসছে, এইটা কোনো কাম করলো।
বেশি খাম দেখা যায়। তুমি কি করো মামু?
মামু তোমার এই কথা দেখতাছি মাসেরই করবি রে, বিক্রি করবি কত শ্বাস ক?
অবশ্যই একশো পঁয়ত্রিশ টাকা।
একশো কত পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা। হুম,
সেই দৃশ্যটা লাগে সুন্দর দাদা ক্যামেরার মধ্যে ছবি। হুম হেরে গেল। কাসিম কাকু কিরম আসুন, কিরম আসুন? মোটামুটি মোটামুটি থাকলেই বালা।
মোটামুটি আছে।